Hey guys, আসসালামু আলাইকুম। I am Nisha Sikdar, welcome to Good Cage. আপনারা বর্তমানে যে খাঁচাগুলো দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলো আপনার দোতলা বিশিষ্ট একটি খাঁচা, একটার উপরে একটা বসানো হয়েছে। এবং এই খাঁচা সম্পূর্ণ ডিটেলসটি আপনাদের বলে দিচ্ছি। এই খাঁচা সম্পূর্ণ আপনার 10 নম্বর তার দিয়ে তৈরি করা এবং হাফ ইঞ্চি গ্যাপ। এই খাঁচার মধ্যে 8 নম্বর তার দিয়ে টানা দেওয়া হয়েছে এবং ফ্রেমটা হচ্ছে 3-4 অ্যাঙ্গেল ফ্রেম দেওয়া হয়েছে। এই খাঁচার মধ্যে ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার ডান সাইডে আপনার একটি বড় মেন গেট সিস্টেম করেছি এবং নিচে হচ্ছে পানি এবং আদার জন্য রিং সিস্টেম করেছি। এবং এই সাইডের মধ্যে আপনার একটা বড় মেন গেটের মধ্যে আরেকটা ছোট মেন গেট সিস্টেম করে দিয়েছি। আপনাদের এখনই দেখাচ্ছি সামনের থেকে। এখানে এক ভাই একটা খাঁচা অর্ডার দিছে। সালমান, এটা খোলাও, আগে ছোট মেন গেটটা খোলাও। এই যে এখানে আসো, এখানে এসে পড়ো। এই যে ওখানে ছোট মেন গেটটি দেখা যাচ্ছে এবং ওর মধ্যে বড় একটি মেন গেট আছে। আর নিচে একটা ছোট আমরা আদার পানির জন্য রিং সিস্টেম করেছি। আবার এখানে দ্বিতীয় তলা হচ্ছে আমরা পার্টিশন সিস্টেম করেছি, আর প্রথম তলাটি আমরা ফ্লাইং গেট সিস্টেম করেছি। দ্বিতীয় তলার মধ্যে যদি চায় পরবর্তীতে দুই জোড়া পালা যাবে। এবং পকেট গেটটা হচ্ছে ফ্রন্ট সাইডে একটি পকেট গেট, সাইডেও একটি পকেট গেট আছে। আর নিচতলাটা সম্পূর্ণ ফ্লাইং গেট সিস্টেম করেছি এবং স্টিলের ট্রের মধ্যে আমরা হলুদ কালার রং করে দিয়েছি। খাঁচাটি মাশাআল্লাহ খুবই সুন্দর একটি খাঁচা। আপনারা যদি এই ডিজাইনের খাঁচা অর্ডার দিতে চান অবশ্যই আমাদের গুড কেসে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি খাঁচা। খাঁচার সাইজটি আপনাদের বলে দিচ্ছি। খাঁচার ফ্রন্ট সাইডের দৈর্ঘ্য হচ্ছে 48 ইঞ্চি আর প্রস্থ হচ্ছে 24 ইঞ্চি, উচ্চতা হচ্ছে 24 ইঞ্চি, ট্রে সহ আছে 26 ইঞ্চি। খাঁচার উচ্চতাও 24 ইঞ্চি, ট্রে সহ আছে 26 ইঞ্চি। এই যে খাঁচার মধ্যে যে পার্টিশনটি আছে, পার্টিশন খোলা ফেলা যাবে, পার্টিশনটা খোলাও, পার্টিশন খুলে ফেলা যাবে এবং লাগায় রাখা যাবে পার্টিশনটা। হ্যাঁ, এটা সমস্যা নেই, এটা তোমার উপর দিয়ে আটকায় গেছে, ঠিক আছে। এই যে উপরের সাইডটা দিয়ে, হ্যাঁ, এই যে পার্টিশনটা সুন্দরভাবে খোলা ফেলা যাবে এবং লাগা রাখা যাবে। লাগা ফেলো তোমার, লাগা ফেলো। আমরা অর্ডার নিতেছি সারা বাংলাদেশে, আল্লাহর রহমতে ডেলিভারি দিতেছি। আপনারা এই ডিজাইনের বা যে কোন ডিজাইনই হোক আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডেলিভারি দিয়ে দেব।